সাগর পৃথিবীর সবচেয়ে বড় রহস্য। আমরা প্রতিদিন এর ঢেউ দেখি, কিন্তু খুব কম মানুষ জানে এই নীল পানির নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ও রহস্যময় জগৎ। পৃথিবীর প্রায় ৭১% জায়গা জুড়ে আছে সাগর। তবুও বিজ্ঞানীরা এখনও পর্যন্ত মাত্র ৫% অংশ অন্বেষণ করতে পেরেছেন। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বড় অংশটাই এখনও অজানা, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, তাপমাত্রা বরফের মতো ঠান্ডা, আর চাপ এত বেশি যে মানুষ সেখানে কয়েক সেকেন্ডও টিকতে পারবে না। এই জায়গাটাকে বিজ্ঞানীরা বলেন the midnight zone, কারণ এখানে দিন রাতের কোনো পার্থক্য নেই, শুধু অন্ধকার। তবু আশ্চর্যের বিষয়, এখানেও প্রাণ আছে। তারা নিজেদের শরীর থেকে আলো তৈরি করতে পারে, যাকে বলে বায়োলুমিনেসেন্স। এই আলো দিয়েই তারা খাবার খোঁজে, শিকারকে ফাঁদে ফেলে আর অন্ধকার জগতে টিকে থাকে। এই অজানা জগতে আছে এমন সব প্রাণী যাদের দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে যান, যেমন অ্যাংলার ফিশ, যার মাথার সামনে ঝুলে থাকে একটি আলো। এই আলো দিয়ে সে শিকারকে টেনে আনে, তারপর মুহূর্তেই তাকে গিলে ফেলে। আর আছে জায়ান্ট স্কুইড, বিশাল এক অক্টোপাস, যার দৈর্ঘ্য ১৫ মিটার পর্যন্ত হতে পারে। অনেকে মনে করেন সমুদ্রে দেখা পাওয়া সি মনস্টার আসলে এরাই। এছাড়া আছে ভ্যাম্পায়ার স্কুইড, ঘোস্ট শার্ক আর বারেনেই ফিশ, যার চোখ স্বচ্ছ কাঁচের মতো আর মাথার ভেতর দিয়ে আলো দেখা যায়। ১৯৯৭ সালে বিজ্ঞানীরা সাগরের গভীর থেকে এক ভয়ঙ্কর শব্দ রেকর্ড করেছিলেন। এই শব্দ এত জোরে ছিল যে হাজার কিলোমিটার দূরেও তা শোনা গিয়েছিল। এই শব্দের নাম দেওয়া হয় the bloop. কেউ বলে এটা বিশাল কোনো অজানা প্রাণীর আওয়াজ, আবার কেউ বলে এটা বরফ ভাঙার শব্দ। কিন্তু আজও পর্যন্ত কেউ নিশ্চিত জানে না এই ভয়ঙ্কর শব্দটি আসলে কোথা থেকে এসেছিল। সাগরের নিচে শুধু প্রাণী নয়, আছে মানুষের হারানো ইতিহাসও। প্রাচীন শহর অ্যাটলান্টিস, যা এক রাতে সাগরের নিচে তলিয়ে গিয়েছিল, এখনও বিজ্ঞানীরা সেই শহরের সন্ধান করছেন। তাছাড়া সাগরে এখনও লুকিয়ে আছে হাজার হাজার ডুবে যাওয়া জাহাজ, যেমন টাইটানিক, ইউএসএস ইন্ডিয়ানাপোলিস এবং ব্ল্যাক সোয়ান। এই জাহাজগুলোর ভেতরে লুকিয়ে আছে ইতিহাস, সম্পদ আর ভয়াবহ ঘটনার স্মৃতি। বিজ্ঞানীরা এখন মনে করেন জীবনের শুরু হয়েছিল সাগরের গভীর থেকেই। সেখানে আছে গরম পানির নিচে ছোট ছোট আগ্নেয়গিরির মতো ছিদ্র, যেখান থেকে বের হয় রাসায়নিক পদার্থ। এই স্থানগুলোকে বলা হয় হাইড্রোথার্মাল ভেন্টস। এই জায়গাগুলোতেই হয়তো প্রথম জীবের জন্ম হয়েছিল, যারা পরে বিবর্তনের মাধ্যমে স্থলে এসেছে। অর্থাৎ আমাদের জীবনের মূল উৎস এই অন্ধকার সাগরের গভীরেই হয়তো লুকিয়ে থাকতে পারে।
আজ পৃথিবীর বড় বড় দেশ চীন, যুক্তরাষ্ট্র, জাপান নতুন নতুন রোবট আর সাবমেরিন পাঠাচ্ছে সাগরের গভীরে। তারা খুঁজছে সেই রহস্য যেগুলো মানুষ এখনও জানে না। কে জানে, হয়তো একদিন মানুষ আবিষ্কার করবে এমন কিছু যা বদলে দেবে আমাদের পৃথিবী সম্পর্কে ধারণা। সাগরের গভীরে হয়তো লুকিয়ে আছে নতুন প্রাণী, নতুন শক্তি, অথবা এমন কোনো গোপন জগৎ যা এখনও মানুষের কল্পনারও বাইরে। সাগর শুধু পানি নয়, এটি এক অজানা দুনিয়া, যেখানে প্রতিটি ঢেউ লুকিয়ে রাখে এক নতুন গল্প, প্রতিটি শব্দে লুকিয়ে আছে এক রহস্য। হয়তো একদিন মানুষ সত্যি পৌঁছে যাবে সেই অন্ধকার গভীরে আর আবিষ্কার করবে সেই সত্য যা বদলে দেবে মানব সভ্যতার ইতিহাস। এটাই সাগরের গভীরের রহস্য, এক জগৎ যেখানে অন্ধকারের মধ্যেও আছে জীবনের আলো।